হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা আমরা মাইক্রো স্টক মার্কেটগুলোতে কাজ করি, যেমন freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, Creative Fabrica, Graphic River, Dreamstime, Deposit Photo, Alamy বা আদার্স মাইক্রো স্টক মার্কেটগুলোতে কাজ করি, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি মাইক্রো স্টক মার্কেটে কাজ করেন কিন্তু আপনি ইভেন্ট না জানেন, ইভেন্ট জানেন না, ইভেন্টের নাম জানেন না, কত তারিখে বা কী নিয়ে ডিজাইন করবেন এগুলাই না জানেন, তাহলে কিন্তু আপনি ভালো আর্নিং করতে পারবেন না। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ইভেন্ট জানতে হবে। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাকে ইভেন্টগুলো জানানোর ট্রাই করি, যদিও সময়ের অভাবে তেমন ভিডিও দিতে পারি না। আপনাদের অনেক ইচ্ছা যে আপনাদের বিভিন্ন কিছু শিখাবো, ব্যাকগ্রাউন্ড বা প্যাটার্ন বিভিন্ন কিছু শিখাবো, কিন্তু আসলে সময়ে পেরে উঠি না। হাতে অনেক কাজ থাকে, অনেক কাজ করতে হয়, নিজের কাজগুলো করতে হয়, তারপরে আবার কিছু স্টুডেন্ট আছে এদেরকে কাজ শিখাইতে হয় এবং সাপোর্ট দিতে হয়, সব মিলে আসলে সময় হয় না। তারপরেও চেষ্টা করব আপনাদেরকে কিছু না কিছু শিখাইতে। আচ্ছা যাই হোক, আমরা ইভেন্টগুলো নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম যে ইভেন্ট এটা একটু দেখি। আমাদের আজকের যে ইভেন্ট এগুলো হলো জানুয়ারি মাসের ইভেন্ট। ওকে, এখন জানুয়ারি মাসে কোন ডিজাইনগুলো বেশি ডাউনলোড হবে, জানুয়ারি মাসে কোন ধরনের ডিজাইনগুলো বেশি ডাউনলোড হবে, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তাহলে কি করতে হবে, ইভেন্ট শুরু হওয়ার 2-3 মাস আগে থেকে আপনাকে ডিজাইন শুরু করতে হবে। আপনার সেই ডিজাইনগুলো মার্কেটে অ্যাপ্রুভ হইতে হবে। 2 মাস আগেই জানি মার্কেটে আপনার ডিজাইনগুলো অ্যাপ্রুভ থাকে। এখন আপনার কালকে ইভেন্ট, আজকে ডিজাইন দিলাম, তাহলে তার হইল না। আপনার ইভেন্ট শুরু হওয়ার 2-3 মাস আগেই যাতে মার্কেটে আপনার ফাইল থাকে, তাহলে আপনি এখান থেকে ভালো সেল জেনারেট করতে পারবেন। যদি ইভেন্টের খুব কাছাকাছি চলে যান তাহলে হবে না কিন্তু। আচ্ছা, এটা দেখেন নিউ ইয়ার। আচ্ছা, এখন নিউ ইয়ার নিয়ে আপনি কি ডিজাইন করবেন, কি ডিজাইন ভালো পারেন সেটা নিয়ে শুরু করেন। এখন নতুন ডিজাইন শেখার সময় নাই, শেখার সময় আছে, কিন্তু যখন ইভেন্টে জয়েন করবেন তখন নতুন ডিজাইন শেখা যাবে না। নতুন ডিজাইন শিখতে গেলে আপনার সময় লেগে যাবে। আপনি যে ডিজাইন পারেন, আপনি কি ভালো পারেন, 3D text effect পারেন, আপনি টি শার্ট পারেন, সোশ্যাল মিডিয়া পারেন, ব্যাকগ্রাউন্ড ডিজাইন পারেন, সিলুটি ডিজাইন পারেন, আইকন ডিজাইন পারেন, যে যে ডিজাইন পারেন ওই ডিজাইন নিয়ে আপনি কাজ শুরু করবেন। আচ্ছা, ধরেন নিউ ইয়ার। এখন নিউ ইয়ারে যদি আমরা 3D text effect লেখা সার্চ করি, আচ্ছা নিউ ইয়ার প্রথমে এই ডেটটা আমাদের জানতে হবে, নিউ ইয়ার কবে, মানে যে ইভেন্টটা আমরা কাজ করব সেই ইভেন্টটার ডেটটা জানতে হবে। নিউ ইয়ার এটা তো 25 সাল, তাহলে কি লিখবো 26। এখন আপনি 26 লেখা সার্চ করেন, তাহলে কিন্তু এটা কিন্তু আর নিউ ইয়ার হচ্ছে কি 1 জানুয়ারি, এটা তো সবাই জানেন। এইখানে ওইভাবে ডেটটা দেখাইতেছে না, কারণ নিউ ইয়ার হইলে আপনারা সবাই জানেন, শুধু ডিজাইনটা দেখাইতেছে। ও আচ্ছা, new year 3D text effect লিখছে এখানে।
জানুয়ারির 1 তারিখ 2026 আমাদের নিউ ইয়ার, তার মানে কি আমাদের এটা হলো নভেম্বরের 19 তারিখ আজকে। তাহলে আমাদের কি করতে হবে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তাহলে সামনে কিন্তু তেমন সময় নাই। তারপরে এই সময়ের মধ্যে দ্রুত সময় আজকের মধ্যেই যত কম সময়ের মধ্যে ডিজাইন করা যায়। আচ্ছা ধরেন এরকম, এখন নিউ ইয়ার নিয়ে আমি কি করবো, 3D text effect design করবো। তাহলে new year 26 3D text effect ইমেজে ক্লিক করেন, দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এখন বলবেন এই 3D text effect কোথায় থেকে শিখবেন? আপনি আমার চ্যানেলে চলে যাবেন, আমার চ্যানেলে যা উপরে যা লিখবেন কি VectorHabib, VectorHabib লিখলেই কিন্তু প্লে লিস্টে গেলেই পেয়ে যাবেন। ধরেন আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে যায়া এইখানে লিখবেন VectorHabib, VECTOR, VectorHabib, কোনো স্পেস দেবেন না, HABIB, ওকে। VectorHabib লেখা যদি সার্চ করেন, দেখেন এই যে এটাই কিন্তু এই যে লিস্ট, প্লে লিস্টে চলে যাবেন। প্লে লিস্টে চলে যায় আপনি কি করবেন, 3D text ইফেক্টের একটা এখানে কিন্তু সব ধরনের ডিজাইনের বিভিন্ন ধরনের প্লে লিস্ট করা আছে। দেখেন এটা হলো 3D text effect, আর দেখেন এটা হচ্ছে কি এখানে 48টা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো যদি আপনি ধারাবাহিকভাবে শিখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে 3D text effect শিখতে পারবেন। কালার কম্বিনেশন নিয়ে আপনি ভালো বুঝতে পারতেছেন না, এটা দেখবেন। কিভাবে টিন সার্টিফিকেট করতে চাইতেছেন এটা পারবেন না, এটা দেখবেন। ধরেন যে এটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন শিখবেন, এটা দেখবেন। লোগো ডিজাইন দেখবেন, এইটা দেখবেন। দেখেন এইখানে social media post design king, এটা দেখবেন। এটার ভিতর দেখেন কত ভিডিও দেওয়া আছে, এখানে কিন্তু লেখা আছে। দেখেন এই যে এখানে 53টা ভিডিও আছে, দেখেন এইখানে 15টা, এরকম প্রত্যেকটা ডিজাইন। আবার কোন মার্কেটে কাজ করবেন, shatterstock মার্কেট, এটা freepik কাজ করবেন, তাহলে freepik কিভাবে ফাইল আপলোড করবেন, কিভাবে ফাইল রেডি করবেন, এটার ভিতর সব পাবেন। shatterstock মার্কেটের সকল কিছু এটার ভিতর পাবেন। অ্যাডোবি স্টকের এটা এরকম এই যে ভ্যাকটিজি মার্কেটের এরকম পাবেন। আমাদের স্টুডেন্টের যদি আর্নিং দেখতে চান তাহলে আমাদের স্টুডেন্টের সাকসেস স্টোরি এটা যদি দেখেন, এখানে আমাদের স্টুডেন্টের সাকসেস স্টোরি পেয়ে যাবেন। এখন আপনি যদি ডিপোজিট ফটো নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই এই প্লেলিস্টটা ফলো করবেন। কিভাবে টাকা তুলবেন এটা কিন্তু এইখানে স্কিল থেকে এটা করতে পারবেন, কিভাবে টাকা উঠাবেন। আবার যদি প্যায়োনিয়ার খুঁজেন তাহলে দেখবেন কোথাও এই যে প্যায়োনিয়ার অ্যান্ড টিন, এটার ভিতর যাবেন, এটা প্যায়োনিয়ার অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এটার ভিতর সব কিছু দেওয়া আছে। যাক, এভাবে হলো আমাদের বিভিন্ন প্লেলিস্ট ধরে ধরে আপনি কাজ করবেন। এখন আমরা মূল টপিকে ফিরে যাব। দেখেন আমাদের নিউ ইয়ার কিন্তু আমরা পেয়ে গেছি। এখন নিউ ইয়ার নিয়ে আপনি আরও কিছু অনেক কাজ করতে পারেন। যারা আইকন নিয়ে কাজ করেন তারাও কিন্তু নিউ ইয়ার নিয়ে কাজ করতে পারেন। দেখেন এইখানে যায় কি করেন, একটু সার্চ করেন, নিউ ইয়ার তো লেখাই আছে, এখানে যদি লেখে আইকন, নিউ ইয়ার আইকন লেখা সার্চ করেন, দেখেন নিউ ইয়ার আয়ের অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনি এখানে আইকন পেয়ে যাবেন। এখন আপনি কোনটা, আপনি তো যারা আইকন নিয়ে কাজ করেন তারা কিন্তু এখানে বুঝতে পারবেন যে আপনি কোনটা নিয়ে কাজ করতে হবে। আচ্ছা ধরেন অনেকেই কিন্তু কি করেন, আপনারা শিলোটি নিয়ে কাজ করেন, শিলোটি ভেক্টর। ওকে, এটার একটু কপি করি, এটার একটু শিলোটি ভেক্টর লিখি, দেখি কেমন ভেক্টরগুলো আসে। দেখেন এগুলো হলো শিলোটি ভেক্টর। ওকে, আর আপনারা কেউ হতাশ হবেন না, যারা আবার টি শার্ট নিয়ে কাজ করেন তারা কি করবেন, নিউ ইয়ারের টি শার্ট নিয়ে কাজ করবেন। ওকে, এখন আপনি কি করবেন, এখানে শুধু টি শার্ট লিখে দেন, TSHIRT, ওকে, টি শার্ট লিখে সার্চ করলাম। দেখেন এখানে কিন্তু এই যে কি লেখে টি শার্ট করবেন, এখানে একটু ধারণা পাবেন। ধারণা পাওয়ার পরে আপনি আপনার মতো করে শিখতে পারবেন। আচ্ছা, যারা গ্রাফিক ডিজাইন শিখতে চাচ্ছেন, সঠিক গাইডলাইনের অভাবে আর্নিং করতে পারতেছেন না, আপনারা অনেক দিন ধরে ইউটিউবে অনেক ভিডিও দেখতেছেন কিন্তু এখনও পর্যন্ত আর্নিং করতে পারতেছেন না, শুধু সময় নষ্ট হইতেছে ভিডিও দেখে দেখে, তারা কিন্তু অবশ্যই আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। আপনাদেরকে সঠিক গাইডলাইনের মাধ্যমে একদম আর্নিং পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। যাকে আমরা কি করব এখন দেখেন, আমরা আরেকটু এখানে টি শার্ট, এখন আমরা ধরেন যে ব্যাকগ্রাউন্ড ডিজাইন নিয়ে কাজ করি, যদি দেখি এখানে ব্যাকগ্রাউন্ড, আইকন, টি শার্ট, আপনারা কি নিয়ে কাজ করবেন। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড নিয়ে যদি কাজ করি, এটার সাথে একটু ব্যাকগ্রাউন্ড লেখা যদি একটু সার্চ করে দেই তাহলে দেখি কেমন হয়। আচ্ছা, যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চান তারা কি করবেন, এই যে আমার চ্যানেলে যাওয়ার পরে যে মোরে যাওয়ার পরে দেখেন এই যে হোয়াটসঅ্যাপ, এটাতে ক্লিক করবেন, তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে SMS দিতে পারবেন। এটা হলো ফেসবুক প্রোফাইল, এখানে আমাকে SMS দিতে পারবেন। এটা হলো আমাদের পেজ। আপনারা দ্রুত যদি রেসপন্স পাইতে চান তাহলে ফেসবুক প্রোফাইল এবং হোয়াটসঅ্যাপ এই দুটাতে যোগাযোগ করার ট্রাই করবেন। যাই হোক, আমরা কি করব, আমাদের এইখানে ব্যাকগ্রাউন্ড লেখা সার্চ করব, নিউ ইয়ারের টি শার্ট লিখলাম। এখন আমরা লিখবো ব্যাকগ্রাউন্ড ডিজাইন, দেখি এটার ব্যাকগ্রাউন্ডগুলো কেমন হয়। আপনি যদি নিউ ইয়ারের ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করতে পারেন তাহলে ডিজাইনগুলো কিন্তু মার্কেটে অনেক ভালো সেল হয়। আমি আপনাদেরকে সামনে ব্যাকগ্রাউন্ড শিখাবো, আসলে সময়ের অভাবে শেখানো হয় না, তবে কিছু কিছু শেখানোর ট্রাই করব। দেখেন এরকম। এখন আপনারা যে যে ডিজাইনই পারেন না কেন ওই ডিজাইন নিয়ে আপনি কাজ করার ট্রাই করবেন, তাহলে হবে। আপনাকে এই মুহূর্তে নতুন কিছু শিখতে হবে এরকম না, আপনি যেটা ভালো পারেন সেটা নিয়ে ইভেন্টে জয়েন করবেন, পাশাপাশি অন্য একটা ডিজাইন আপনি শেখার ট্রাই করবেন। এক সাইড থেকে কী করবেন, আপনি আর্নিং করবেন। এখন আপনি সব ডিজাইন শিখে যদি আর্নিং করতে যান তাহলে কিন্তু হবে না। আপনি এক সাইডে আর্নিং করতে যাবেন, এক সাইডে আর্নিং করবেন, তাহলে আর্নিং করলে আপনার মনটা ভালো থাকবে, আর এক সাইডে নতুন কিছু শেখার ট্রাই করবেন। আচ্ছা, নিউ ইয়ার তো বুঝতে পারছেন, আমরা কি করবো, নিউ ইয়ারটা একটু ব্ল্যাক করে দেই, নিউ ইয়ার আমাদের দরকার নাই, এটা তো আপনারা জানেন। এখন আমরা পরবর্তী ইভেন্টে চলে যাব। পরবর্তী যে আমাদের ইভেন্টটা আছে 2 নাম্বার ইভেন্ট, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইভেন্ট। দেখেন এখন এইটা কি করবেন, এখন 100 ডেজ অফ স্কুল, এখন এইটা যদি ডিজাইন লেখা সার্চ করি, এটা লেখে সার্চ করেন, 100 যে টি শার্ট লিখে সার্চ করেন, এই দেখেন 100 ডে স্কুলে, এখানে কিন্তু 100 days of school T shirt লিখছি। দেখেন এখানে টি শার্ট কেমন হয়, ভেক্টর আর্ট কেমন হয়। আচ্ছা এখানে লিখে VECTOR vector art ART, okay, vector art লিখে সার্চ করি। দেখেন এইভাবে কিন্তু আপনারা অনেক ধরনের কিছু নিয়ে কাজ করতে পারবেন। দেখেন 100, ওকে। এখন আপনি টি শার্ট লিখবেন, 3D text effect লিখবেন, সোশ্যাল মিডিয়া পোস্ট লিখবেন, যে যে ডিজাইন পারেন ওই আগে যেভাবে দেখাইছি সবগুলো কিন্তু একই সিস্টেম, ওকে, ওইভাবে দেখে নেবেন। আচ্ছা এখন আমরা কি করবো, পরবর্তী আমাদের ইভেন্টে চলে যাই, কারণ আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমরা একটু শর্ট করি। প্রথম নিউ ইয়ার যেভাবে আমি সার্চ করছি আপনি প্রত্যেকটা আইটেম কিন্তু ওইভাবেই সার্চ করবেন। এখন আমি পরেরটাতে চলে যাব, এইটাতে যাই দেখবো এটা এখন ফার্মাসিস্টদের ভেক্টর আইকন, শিলটি icon, T shirt, 3D text effect, এখন আপনি যা নিয়ে কাজ করতে চান সেটাই কিন্তু করতে পারবেন। দেখি এখানে 3D text effect লেখা যদি সার্চ করি, দেখেন ভেক্টর লেখা যদি টি শার্ট লেখা যদি সার্চ করেন, SHIR, আপনি যে ডিজাইন পারেন ওই ডিজাইন লিখে সার্চ করবেন, এখানে কিন্তু অনেক পেয়ে যাবেন। এখানে যদি ভেক্টর আইকন লিখি, vector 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 ICON icon, vector icon set লিখে দিলাম, দেখেন এখন কিন্তু আপনারা অনেক ধরনের ভেক্টর পেয়ে যাবেন। এইভাবে হলো আমাদের প্রত্যেকটা ইভেন্টে কি কি ডিজাইন নিয়ে কাজ করতে হবে এগুলো আপনাদেরকে বের করতে হবে। আর যাদের আমি সরাসরি লাইভ ক্লাস করাই তাদের কিন্তু এগুলা বের করতে হবে না, আমি সরাসরি একটা চার্ট দিয়ে দেবো, ওই চার্ট দেখা দেখা আপনাদের কাজ করলেই চলবে। আর এইখানে আপনাদের কি করতে হবে, আমি ইভেন্টের নামগুলো বলে দিতেছি, আপনাদেরকে একটু কষ্ট করে বের করতে হবে বা কোন মাসে কোনগুলা ডাউনলোড হয় এগুলা দেখে দেখে কাজ করতে হবে। আর যারা আমি যাদেরকে লাইভ ক্লাস করাই তাদেরকে এই কষ্টটা করতে হবে না, আমি একটা চার্ট দিয়ে দেবো, চার্টের ভিতর বিস্তারিত সব লেখা থাকবে, আর ওইগুলা দেখে দেখে আপনারা শুধু কাজ করবেন, সময় নষ্ট করা যাবে না, দ্রুত সময়ে বেশি বেশি ডিজাইন করার ট্রাই করতে হবে। আচ্ছা যান, এখন আমরা কি করব, এটাকে আমরা একটু ব্ল্যাক করে দেব। পরবর্তী যে আমাদের ইভেন্টটা আছে সেটার নামটা আমরা একটু দেখব। দেখেন এটা কি international data privacy day, okay, এইটা কি জিনিস, এটা তো আমরা চিনি না, না? আচ্ছা এখন আমরা কি করব, এটারে একটু ভেক্টর আইকন সেট লেখা ই করি, দেখি কেমন ডিজাইন আসে। দেখেন এরকম আসতেছে। এখানে যদি আমরা একটু শিলোটি লিখি, শিলোটি ভেক্টর, তাহলে কেমন হয়?
দেখি শিলোটি ভেক্টর কেমন আসে। আচ্ছা দেখেন এরকম কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন, যেমন এই যে একটা হাত থাকবে, হাতের ভিতরে একটা তালা থাকবে, ওকে, এরকম প্রাইভেসি আর কি, মানে নিরাপত্তা, সিকিউরিটি, ওকে, এরকম বোঝাইতেছে আর কি। যাক, আমরা পরবর্তী যে ইভেন্টটা আছে সেই ইভেন্টটা আমাদেরকে দেখতে হবে। আমাদের ক্লাসটা এমনিই বড় হয়ে যাইতেছে। আমাদের পরবর্তী ইভেন্ট যে, এটা হলো বোনাস, এটা হলো দেখেন এটা হলো আপনাদের বোনাস ইভেন্ট। দেখেন এটা হলো ট্রাভেলস। দেখেন জানুয়ারি মাসে কিন্তু ট্রাভেলস অনেক, মানে শীতকালে কিন্তু মানুষ ট্রাভেলস মানে ট্রাভেলসে যায়, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, কিন্তু এটা কিন্তু অনেক ভালো সেল পাবেন। আর সেজন্য আপনাদেরকে কি করতে হবে, এখানে যান, যাওয়ার পরে দেখেন ট্রাভেলসে কি আছে, দেখেন ট্রাভেলসের কত আইকন আছে, কত শিলোটি আছে, কত টি শার্ট আছে, কত সোশ্যাল মিডিয়া পোস্ট আছে। আপনি যে ডিজাইনটাই পারেন না কেন সেটা নিয়ে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। দেখেন এগুলো হলো ট্রাভেলসের আপনার আইকনগুলা, ওকে। এখন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কী করবেন, ট্রাভেলস নিয়ে কাজ করবেন। জানুয়ারি মাসে কিন্তু ট্রাভেলস অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আচ্ছা, আমাদের পরবর্তী যে ইভেন্টটা আছে সেটা আমরা একটু দেখব। পরবর্তী হচ্ছে এটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো উইন্টার। দেখেন জানুয়ারি মাসেই কিন্তু আপনাদের উইন্টার থাকে, ওকে। এখন উইন্টার নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো একটা সেল পাবেন। এখন উইন্টারে কি নিয়ে, উইন্টার টি শার্ট নিয়ে কাজ করেন তাহলেই তো হয়। দেখি উইন্টার শিলোটি ভেক্টর লেখেন, দেখেন কেমন আসে। উইন্টার ব্যাকগ্রাউন্ড লেখেন, ব্যাকগ্রাউন্ড লিখে দেখেন কেমন পান। আচ্ছা, এইখানে যদি উইন্টার আইকন লেখেন, ICON, ওকে, আইকন লেখেন, এইভাবে আপনি যদি প্রত্যেকটা ইভেন্ট লেখা একটু সার্চ করেন তাহলে কিন্তু আপনি সব ধরনের ডিজাইন এখান থেকে পেয়ে যাবেন, আপনি যেটা পারেন। আর ওই ডিজাইনগুলো ধরে ধরে আপনারা কাজ করবেন। যদি আপনারা সঠিক গাইডলাইনের অভাবে আর্নিং না করতে পারেন বা মেন্টর একটা ইম্পর্টেন্ট, ধরেন যে আমি আপনাকে প্রেশার দিয়ে দিয়ে কাজ করাবো, আর আপনাকে যদি প্রেশার দেওয়ার কোনো লুক না থাকে, আপনি ইউটিউব দেখে দেখে কাজ করতেছেন, কিন্তু আমি একভাবে বুঝাইতেছি আপনি এক লাইনে চলে যাইতেছেন, আরেকজনে বুঝাইতেছে আপনি আরেক লাইনে চলে যাইতেছেন। আপনাকে নির্দিষ্ট একজন মানুষকে মেন্টর মানতে হবে এবং ওনার দিক নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। আপনি অর্ধেক রাস্তা গেলেন আমার কথা অনুযায়ী, আরেক অর্ধেক রাস্তা গেলেন আরেকজনের কথা অনুযায়ী, এভাবে যাইতে যাইতে আপনি শুধু রাস্তা হারায় যাবেন, আপনি সফল হইতে পারবেন না তা না, সফল হইতে পারবেন, সেটা অনেক লেট হয়ে যাবে।
ধরেন আপনি একটা রাস্তা চিনেন, এইখান থেকে ঢাকা যাবেন, আপনি সরাসরি গাড়িতে উঠছেন, ঢাকা চলে গেছেন, এবং মাঝখানে যে একজনে জিগাইছেন উনি বলবে যে ডান দিকে যায় বাম দিকে যান, আরেক দিকে আরেকজন একটু পরে আবার জিগাবেন, উনি বলতেছে উত্তর দিকে যায় দক্ষিণ দিকে যান। এভাবে আপনি যাইতে পারবেন ঢাকা, কিন্তু আপনার অনেক সময় লাগবে। আর আপনি যদি সরাসরি একটা রাস্তা চিনেন বা আপনি রাস্তা চিনেন না কিন্তু যে রাস্তা চিনে তাকে আপনি সাথে নিছেন, তাহলে কি হবে, সে কিন্তু আপনাকে আপনি না চিনলেও আপনাকে সঠিক রাস্তা পর্যন্ত, সঠিক জায়গা পর্যন্ত আপনাকে পৌঁছায় দিবে। এজন্য আপনার জন্য সঠিক মেন্টর খুবই ইম্পর্টেন্ট। এজন্য আপনারা কি করবেন, একজন সঠিক মেন্টর বাছাই করবেন এবং তার গাইডলাইন অনুযায়ী কাজ করার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।